And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব এক্সট্রা কারিকুলাম, সঙ্গে আলোচনা হবে এসসি, এসটি, জেনারেল, ওবিসি এই সমস্ত প্রার্থীদের যে সমস্ত কোয়ারিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, আর ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি নেবে সেটা নিয়ে আলোচনা করব, এবং নেক্সট দিন কী আলোচনা করবো সেটাও বলে দিই। নেক্সট দিন তোমাদের ভ্যাকেন্সি প্লাস কাট অফ এইসব নিয়ে আলোচনা হবে, যুক্ত থাকো আমাদের সঙ্গে। রেগুলার ভিডিও তোমরা কাল থেকে পেয়ে যাবে, অর্থাৎ কাল থেকে কিন্তু কোনো রকম ভিডিও মিস হবে না। এই বেশ কিছুদিন ধরে ভিডিও কিন্তু দেওয়া হয়নি ভালো করে, এবার থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে। দেখো, তোমাদের যে ইন্টারভিউটা হবে সেটা 50টা নাম্বারের ওপর ভিত্তি করে কাট অফ হবে। কাট অফটা ইম্পর্টেন্ট, আর তোমাদের ক্ষেত্রে কিন্তু কাট অফ একটু বাড়বে, কম্পিটিশন বাড়বে, কারণ সমস্ত প্রার্থীদের ম্যাক্সিমাম অ্যাভারেজ যে একাডেমিকটা রয়েছে 25-26, এবং এখানে ভ্যাকেন্সিটাও গুরুত্বপূর্ণ, ভ্যাকেন্সির ওপরও ডিপেন্ড করছে কাট অফ কেমন যাবে। প্রথমত মাধ্যমিকে 5টা নাম্বার, উচ্চ মাধ্যমিকে 10টি নাম্বার, প্রশিক্ষণে 15টি নাম্বার, এক্সট্রা কারিকুলামে 5টা নাম্বার। এই এক্সট্রা কারিকুলামের গুরুত্ব অপরিসীম, আমি আগেও বলেছি। আর একটা সুখবর রয়েছে তোমাদের জন্য, খেলাধুলা এবং স্পোর্টসের বিষয়ে তোমাদের যদি অ্যাবিলিটি থাকে, অর্থাৎ তোমরা যদি সক্ষম হও, তাহলে কিন্তু একটা নাম্বার তোমরা পেতে পারবে। তোমাকে কিন্তু পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে? এবং সেই বিষয়টা আমরা তোমাদেরকে বলে দেবো পরে। ইন্টারভিউ 5টা নাম্বার, অ্যাপটিটিউড টেস্টে 5টা নাম্বার, মোট হচ্ছে 50টা নাম্বার। তাহলে ওই 50টা নাম্বারের ওপর কিন্তু তোমাদের কম্পিটিশন হবে। এবং এই রয়েছে দেখে নাও, এক্সট্রা কারিকুলামে তোমাদের খেলাধুলাতে একটা নাম্বার রয়েছে, অর্থাৎ ন্যাশনাল লেভেল অথবা স্টেট লেভেল স্পোর্টসে তুমি যদি অংশগ্রহণ করো তাহলে কিন্তু একটা নাম্বার পাবে, সার্টিফিকেট পেতে হবে কিন্তু। হ্যাঁ, যে এক্সট্রা কারিকুলামে যে পয়েন্টগুলো দেওয়া আছে তার মধ্যে কিন্তু এটা উল্লেখ নেই যে তুমি কত র্যাঙ্ক করবে, অর্থাৎ প্রথম না দ্বিতীয় না তৃতীয়, এটা কিন্তু কোনো রকম উল্লেখ নেই। রয়েছে স্টেট লেভেল খেলাধুলা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তারপরে এনসিসি থাকলে তুমি একটা নাম্বার পাবে, হয়তো এ থাকতে পারে কিংবা বি থাকতে পারে অথবা সি থাকতে পারে। শিল্প সাহিত্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এই শিল্প সাহিত্য তোমার লেখালেখি কাজ যদি তুমি করে থাকো তাহলে একটা নাম্বার পেতে পারো। ম্যাগাজিনে যদি তোমার প্রকাশিত হয়, সেই ম্যাগাজিন যদি তোমাকে সার্টিফিকেট দেয় তাহলে কিন্তু একটা নাম্বার তুমি পাবে। অবশ্যই ন্যাশনাল হতে হবে বা স্টেট লেভেল হতে হবে, ঠিক আছে। ন্যাশনাল স্টেট এটা কিন্তু সব জায়গায় কম্পালসারি। এবার নাটক আর ড্রামা, এটাও তাই ন্যাশনাল স্টেট হতে হবে। আর মিউজিক 1 নাম্বার। তোমাদের যদি কারো বিশ্বভারতী সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু পেতে পারো। প্যারা টিচারদেরকে নিয়ে বলছি, যে সমস্ত প্যারা টিচারদের অভিজ্ঞতা রয়েছে 10 বছর পর্যন্ত, তাদের ক্ষেত্রে 5-এ 5 তারা নাম্বারটা পেয়ে যাবে। অর্থাৎ প্যারা টিচারদের জন্য একটা অপরচুনিটি রয়েছে, কারণ প্যারা টিচারদের যে অ্যাভারেজ নাম্বার রয়েছে সেটা হচ্ছে 23 থেকে 24, 23 থেকে 24 হচ্ছে একাডেমিক। তাহলে কারো যদি 3-4 যদি সে পেয়ে যায়, প্যারা টিচারদের কাট অফ খুব একটা বেশি যাবে না, প্রত্যেকটা প্যারা টিচার কিন্তু চাকরি পেয়ে যাবে। প্রাইমারি প্যারা টিচার 8 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকলে 4 নম্বর, 6 থেকে 8 বছরের কম অভিজ্ঞতা থাকলে 3 নম্বর, আর 4 থেকে 6 বছর অভিজ্ঞতা থাকলে 2 নম্বর, আর 4 বছর নিচে থাকলে 1 নম্বর সে পাবে। বেশ, তাহলে এই গেল বিষয়গুলো, এগুলো তোমাদের জানার প্রয়োজন রয়েছে। এবার হচ্ছে যে ইন্টারভিউতে কীভাবে প্রস্তুতি নেবে। এখন থেকে প্রস্তুতি ভালো করে নাও, কারণ হচ্ছে ইন্টারভিউর জন্য এখন থেকে প্রস্তুতি না নিলে পারবে না। অনেকটা বড় সিলেবাস, ছোটো সিলেবাস তো নয়, অনেকটা বড় সিলেবাস। প্রথমত তোমাকে কিছু কিছু প্রশ্নের উত্তর এখন থেকে তুমি সেলফ প্রিপেয়ার করো, অর্থাৎ নিজে নিজে প্রস্তুতি নাও। সেটা কী কী বলে দিচ্ছি। নিজের সম্বন্ধে, যেহেতু তুমি জানো যে আমাকে এই প্রশ্নটা ধরা হবে নিজের সম্বন্ধে, জানছো যে এই নিজের সম্বন্ধটা আমাকে ধরবে, তাহলে এই নিজের সম্বন্ধটা কিন্তু খুব দুর্দান্ত তৈরি করতে হবে। এমনভাবে তৈরি করতে হবে যে ওনারা শুনলে যেন ইমপ্রেস হয়। তার কারণ হচ্ছে এই নিজের সম্বন্ধে তুমি যখন বলবে না, তখন এখান থেকে কিন্তু রিপিট কোশ্চেন হবে এবং এখান থেকে কোশ্চেন অ্যান্সারেই কিন্তু 1 মিনিট কি 1.5 মিনিট চলে যাবে। তাই তোমাকে এই জায়গাটা খুব সুন্দর করে তৈরি করতে হবে। আর একটা কি তৈরি করতে হবে, যে তুমি শিক্ষক অথবা শিক্ষিকা কেন হতে চাও, এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন। আমি দুটো প্রশ্ন বলে দিচ্ছি, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে আমি এখনও ডেমো সেকশনটা আসিনি, তার সঙ্গে তুমি তৈরি করবে নিজের যে বিষয়টা রয়েছে, তুমি যদি গ্র্যাজুয়েশনে কোনো অনার্স করে থাকো সেটা, প্লাস তোমার যদি পাস কোর্সে যে সাবজেক্টগুলো রয়েছে সেটা ভালো করে প্রস্তুতি নাও, ঠিক আছে। এই তিনটে হলো। চতুর্থ হচ্ছে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার নিজের ডিস্ট্রিক্ট সম্বন্ধে, জেলা সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে। তাহলে এইগুলো অপর অপর জেনে যাও। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো সাব টপিক হয়, সেগুলো নিয়ে আলোচনা তো পরে হবে, এগুলো জাস্ট জেনে রাখো। আর হচ্ছে ডেমো, ডেমোর জন্য প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো ডেমো রয়েছে সমস্ত ডেমো করে যাও। সমস্ত ডেমো বলতে গেলে সবগুলো করার প্রয়োজন নেই। কীভাবে করবে বলি, step 1, step 2, step 3, step 4। Demo বইটি রয়েছে, সেই ডেমো বইটি তুমি যদি পারচেস করো তাহলে কিন্তু সব বুঝতে পারবে। ডেমো বইটা পারচেস করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, এছাড়া নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। দেখো, এই বলে যে নিজের ইচ্ছা মতো একটা ডেমো দাও, তখন তুমি সবসময় চেষ্টা করবে 3, 4, 5 এই সমস্ত শ্রেণীর ডেমোগুলো দেওয়া, কারণ এই সমস্ত শ্রেণীর বাচ্চাদেরকে বোঝাতে বেশি কিন্তু বলতে হয় না, ডিপলি ভাবতে হয় না। তাই এই ডেমোগুলো তুমি চুজ করবে। এরকম ডেমো দুটো তৈরি করবে, নিজের ইচ্ছা মতো যদি দিতে বলে তাহলে তুমি কি করবে, একটা কি দুটো ডেমো খুব সুন্দরভাবে তৈরি করে রাখবে, এমনভাবে তৈরি করবে যেন ওইটা দিলে তুমি যেন খুব ভালোভাবে উপস্থাপন করতে পারো। বাকিগুলো সব তো আর মনে থাকবে না, বাকিগুলো হালকা হালকা টাচ করে যাবে, অর্থাৎ তার বিষয়বস্তুগুলো জেনে যাবে। যদি আমাকে দিয়ে দেয় তাহলে আমি যেন ওগুলোকে বলতে পারি, কারণ ডেমো তোমার ম্যাক্সিমাম তুমি 2 থেকে 3 মিনিট সময় পাবে, ঠিক আছে, এর বেশি সময় পাবে না। কিন্তু দুটো ডেমো অবশ্যই সুন্দরভাবে তৈরি করে রাখবে তোমার পছন্দ মতো, বাকিগুলো একটু একটু করে জেনে যাবে। আমাদের যে ডেমো বইটা তৈরি হয়েছে 4টি ধাপকে অনুসরণ করা হয়েছে। এখানে অবশ্যই যে বিষয়গুলো লক্ষ্য রাখা হয়েছে 5E model, 5E মডেলটাকে লক্ষ্য রাখা হয়েছে, সেভাবেই তৈরি করা হয়েছে। কিন্তু আমরা অন্যভাবে আর একটা প্রসেস তৈরি করেছি। এর ফলে কি হবে যে তোমাকে কিন্তু সব ডেমোর জন্য আলাদা আলাদা করে পড়তে হবে না, জাস্ট তোমাকে মাঝের যে পার্টটা রয়েছে, তৃতীয় ধাপটা রয়েছে, সেটাকে একটু চেঞ্জ করে দিতে হবে, বাকি সব একই থাকবে। এর ফলে কি হবে যে অনেকগুলো ডেমো তুমি অনায়াসে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে, ঠিক আছে। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই।
আর ভ্যাকেন্সি নিয়ে যে বিষয়টা আমি বলবো, ভ্যাকেন্সি তোমাদের আমি যেটা বলেছিলাম ওরকমই, কিন্তু হ্যাঁ চেষ্টা করো, সময় রয়েছে, একটু চেষ্টা করো। প্রেশার যদি পাই তাহলে কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে, ঠিক আছে। ভ্যাকেন্সি ইনক্রিজ করার দিকে তোমরা লক্ষ্য রাখো, খেয়াল রাখো। হ্যাঁ, আর আবার যে সমস্ত জায়গায় তোমাদের শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে সেখানে যেতে পারো। এবার তোমরা যদি ভাবো যে আমার একাডেমিক তো বেশি রয়েছে, আমার না গেলেও হবে, এমনটা কিন্তু করো না। তার কারণ হচ্ছে সেই যদি অবহেলা করে কিন্তু সেও কিন্তু সমস্যায় পড়বে। তার কারণ হচ্ছে 28 29 যাই থাকুক না কেন, প্রত্যেকে যাও, প্রস্তুতি ভালো করে নাও এবং প্রত্যেকে শান্তিপূর্ণ আন্দোলনে যাও, বেশি বেশি করে যাও, যাতে করে তোমাদের হ্যাঁ ভ্যাকেন্সিটা ইনক্রিজ হয়। ভ্যাকেন্সি যত ভালো ইনক্রিজ হবে, কাট অফ কমে যাবে, প্রত্যেকের চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে ইন্টারভিউ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর পর হচ্ছে, ঠিক আছে, সেটা আবার যে কবে হবে সেটা কিন্তু কনফার্ম কেউ বলতে পারবে না। অর্থাৎ এই যে হয়ে যাবে একটা ইন্টারভিউ, এরপর আবার 5 বছর পর আবার একটা ইন্টারভিউ হবে। তাহলে বুঝতে পারছো এটাই সুযোগ, এটাই অপরচুনিটি। আর এক্সট্রা কারিকুলামের বিষয় যেটা আমি বললাম যে খেলাধুলার বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এক্সট্রা একটা ভিডিওতে। হ্যাঁ, এখানে তোমাকে নিজেকে পুরোপুরি অংশগ্রহণ করে তুমি যদি পারো তাহলে কিন্তু সার্টিফিকেট পেতে পারবে। হ্যাঁ, পুরোপুরি নিজের ওপর দক্ষতা রাখতে হবে, এখানে কিন্তু কেউ তোমাকে পাইয়ে দিতে পারবে না। হ্যাঁ, এছাড়া এনসিসির ক্ষেত্রে তোমরা যদি থেকে থাকে কোনো সার্টিফিকেট তাহলে পেতে পারো, নাটক ড্রামাতে থেকে থাকলে পেতে পারো, শিল্পে থাকলে 1 নম্বর পেতে পারো, মিউজিকে থাকলে 1 নম্বর পেতে পারো। এক্সট্রা কারিকুলামের দিকে ফোকাস করতে পারো, চেষ্টা করতে পারো, সময় যেহেতু এখন রয়েছে। আর তোমরা প্রস্তুতি নাও ভালো করে। আর যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন, সেই সমস্ত আন্দোলনগুলোতে অবশ্যই যাও। ভ্যাকেন্সি ইনক্রিজ হবে, কাট অফ কমবে। আর এসসি প্রার্থীদের যে কাট অফ সেটা কিন্তু খুব একটা বেশি যাবে না। আগেরবার সমস্ত এসসি প্রার্থীরাই চাকরি পেয়ে গেছে, এবারও কিন্তু এসসি প্রার্থীদের সম্ভাবনা প্রবল রয়েছে। শুধু একটু ভ্যাকেন্সি যদি 15,000ও দেয় তাহলেও কিন্তু এসসি প্রার্থীদের কাট অফ খুব বেশি যাবে না, ম্যাক্সিমাম চাকরি পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।